আসসালামু আলাইকুম মা, ভালো আছেন? খাওয়া খাইছেন মা? কি খাইছেন মা? এই যে মা, চুলগুলো তো ময়লা ধরে জট ধরে গেছে, এগুলো পরিষ্কার হওয়ার দরকার না বাবা?
আল্লাহ
আসেন মা, আসেন, একটু পরিষ্কার করে দিন, আসেন মা।
না না না, এখন হবে না, আমি হাত দিয়ে দেখা এলা মানুষ উঠিছে।
মা এই যে একটু পরিষ্কার করে দিন, আসেন মা,
না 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 না, মার ফেলবে আমার জামা, আমার জামা মার ফেলবে।
আসেন মা, আসেন মা।
আচ্ছা মাগি মাথা থাকলে এখন মার ফেলবো না।
না না না, ধরিস না, দাঁড়া খালা ধরি,
রাত্রি আমি মারলাম না, মাথা ফাটে যায় আমার সারা মাথা মারা
বসেন বসেন।
না।
এ বাবা, পুরুষ মানুষগুলো চলে যান।
না না, আমার জামা আছে।
মা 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 বসেন না, কম্বল কম্বল একটা বাইর করেন।
না না না, জামা আছে, মার ফেলবে, জামা ফেলবে।
আচ্ছা বসেন বসেন বসেন।
না, মাথা ফাটবো না।
এই তো মা হয়ে গেছে, হয়ে গেছে, এই তো মা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে এই তো মা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে মা, হয়ে গেছে, ছেড়ে দেন, উনি আর কিছু করবো না, ছেড়ে দেন। দেখছেন আপনার এগুলো তো এই যে ময়লা ধরে ধরে গোসল না কইরা কইরা এগুলো হয়েছে। এগুলো কি? এগুলোর ভিতরে দেখছেন উকুন টুকুন হয়ে গেছে না
এরা বেশটা বেশটা খানা।
মা? এই যে এই যে কম্বল আপনাকে ম্যাচিং করে একটা জামা কম্বল দিচ্ছে, বুঝছেন? ওরা ম্যাচিং করে একটা কম্বল দিচ্ছে আপনাকে। এই যে আপনার ভালো লাগে না এখন? গোসলটা করছেন, ভালো লাগে না
আমি গোসালি তো কেউ গেছে আলো করবেন
আপনার? তাহলে তাহলে আপনি তাহলে আমাকে কষ্ট দিলেন কেন?
আমি ওই মাথা না, মাথা নাড়া করলে মারবে, মালিক মারবে।
মানে ভয় পাইছেন না? ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে ওইদিকে তাকে একটা হাসি দেন তো।
আপনার জন্য এই যে আপনার মেয়ের বয়সী একজন কষ্ট করছে না, ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? ওইদিকে তাকা একটা হাসি দেন তো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালীর ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে এই মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম ফ্রি বোর্ড বেসমি সেন্টার মার্কেটের সামনে। উনি এই জায়গাতে বিগত কয়েক বছর থেকে আছে। ওনার থেকে যতটুকু জানতে পেরেছি ওনার নাম হচ্ছে ফাতেমা, বাসা কই এটা বলতে পারতেছে না। তো ওনার অবশ্যই যেহেতু মানুষ হয়ে জন্ম নিয়েছে, অবশ্যই সুন্দর একটা পরিবার আছে। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।